আমাদের আজকের ক্লাস সমাচার চন্দ্রিকা নিয়ে। সমাচার চন্দ্রিকা ভবানীচরণ বন্দ্যোপাধ্যায়ের সম্পাদনায় কলকাতা থেকে প্রকাশিত একটি সাপ্তাহিক পত্রিকা। পত্রিকাটি আঠারোশো বাইশ সালের পাঁচই মে প্রথম প্রকাশিত হয়েছিল। সমাচার চন্দ্রিকার সম্পাদক ভবানীচরণ বন্দ্যোপাধ্যায় এর আগে সংবাদ কৌমুদীর সম্পাদক ছিলেন। সেখানে তার সাথে রাজা রামমোহন রায়ের মত পার্থক্য দেখা দিলে তিনি সমাচার চন্দ্রিকা পত্রিকা প্রতিষ্ঠা করেন। সমাচার চন্দ্রিকা পত্রিকার সম্পাদক ভবানীচরণ ছিলেন সমকালে প্রভাবশালী ব্যক্তি ও গদ্য সাহিত্য প্রণেতাদের মধ্যে একজন। এর ফলে ধীরে ধীরে পত্রিকাটির প্রচার সংখ্যা বৃদ্ধি পেয়েছিল এবং আঠারোশো উনত্রিশ সালের এপ্রিল মাস থেকে সাপ্তাহিক পত্রিকাটি সপ্তাহে দুই দিন প্রকাশ হতে শুরু করে। প্রথম প্রকাশের পর পঁচিশ বছর পর্যন্ত পত্রিকাটি টিকে ছিল বলে জানা যায়। রামমোহন রায়ের বিরোধিতা করতে গিয়ে পত্রিকাটি রক্ষণশীল মতের দিকে ঝুঁকে যায় এবং এই ব্যাপারে সমাচার দর্পণের অনেক প্রতিবেদনের বিপক্ষেও লেখা প্রকাশ করা শুরু করে। সমাচার চন্দ্রিকা বাংলা ভাষায় প্রকাশিত সাপ্তাহিক পত্রিকা। এই পত্রিকা প্রকাশের পিছনে সাপ্তাহিক সংবাদ কৌমুদীর বিশেষ ভূমিকা ছিল, কারণ সংবাদ কৌমুদীর রাজা রামমোহন রায়ের সঙ্গে বিরোধের ফলেই ভবানীচরণ সমাচার চন্দ্রিকা প্রকাশ করেছিলেন। আঠারোশো একুশ খ্রিস্টাব্দের চৌঠা ডিসেম্বর থেকে সংবাদ কৌমুদী প্রকাশিত হতে থাকে। এই পত্রিকায় হিন্দু ধর্মের প্রচলিত প্রথার বিরুদ্ধে লেখা প্রচার করা হয়। বিশেষ করে সহমরণ প্রথার বিরুদ্ধে রাজা রামমোহন রায়ের আন্দোলনকে এই পত্রিকা সমর্থ সমর্থন করতে থাকে। সহমরণ প্রথার বিরুদ্ধে এই পত্রিকা ক্রমাগত বহু রচনা প্রকাশ করে। ফলে রক্ষণশীল হিন্দুরা এর প্রতিবাদের জন্য একটি পত্রিকা প্রকাশের প্রয়োজন অনুভব করেন। এই সূত্রে আঠারোশো বাইশ খ্রিস্টাব্দের পাঁচই মার্চ আত্মপ্রকাশ করে ভবানীচরণের সমাচার চন্দ্রিকা। সতেরোশো একান্ন শতাব্দের বৈশাখ মাস থেকে এই পত্রিকা সপ্তাহে দুইবার প্রকাশিত হতে থাকে।
রক্ষণশীল হিন্দুরা এই পত্রিকাটি সাদরে গ্রহণ করেছিলেন। এই কারণে দ্রুত এর গ্রাহক সংখ্যা বৃদ্ধি পেয়েছিল। কিন্তু আঠারোশো উনত্রিশ খ্রিস্টাব্দে চৌঠা ডিসেম্বর সতীদাহ প্রথা আইন দ্বারা বিলুপ্ত হয়ে গেলে আনুষ্ঠানিকভাবে সতীদাহের পক্ষে লেখা দুষ্কর হয়ে পড়ে। এরপর থেকে পত্রিকাটি রক্ষণশীল হিন্দুদের জন্য হিন্দু ধর্মের অন্যান্য প্রথার বিষয়ে লেখা হতো। এই অবস্থায় গ্রাহক সংখ্যা স্বভাবতই কমতে থাকে। আঠারোশো আটচল্লিশ খ্রিস্টাব্দে ভবানীচরণ বন্দ্যোপাধ্যায় মৃত্যুবরণ করেন। এরপর তার পুত্র রাজকৃষ্ণ বন্দ্যোপাধ্যায় পত্রিকার সম্পাদক হন। কিন্তু রাজকৃষ্ণ বিভিন্নভাবে ঋণগ্রস্ত হয়ে পড়লে তিনি আঠারোশো বাহান্ন খ্রিস্টাব্দে ভগবতী চট্টোপাধ্যায়ের কাছে পত্রিকার স্বত্ব বিক্রি করে দেন। আঠারোশো বাহান্ন খ্রিস্টাব্দের সাতই মে এই পত্রিকায় ভগবতী চট্টোপাধ্যায় এই পত্রিকায় ভগবতী চট্টোপাধ্যায়ের নাম প্রকাশ হিসেবে পাওয়া যায়। আঠারোশো তিপ্পান্ন খ্রিস্টাব্দে অল্প দিনের জন্য পুরাতন সমাচার দর্পণের কয়েকটি সংখ্যা প্রকাশিত হয়েছিল। এর সর্বশেষ সংখ্যা কবে প্রকাশিত হয়েছিল তা জানা যায় না। যে সমাচার দর্পণ, সমাচার চন্দ্রিকার কয়েকটি সংখ্যা প্রকাশিত হয়েছিল। সংবাদ কৌমুদী প্রসঙ্গে বলা হয়েছে যে রামমোহন রায় হিন্দুদের পৌত্তলিকতার সমালোচনা করায় এবং বিশেষ করে সতীদাহ প্রথার বিরুদ্ধে মত প্রকাশ করে প্রবন্ধ প্রকাশ করায় পরিচালন সমিতি থেকে রক্ষণশীল মনোভাবাপন্ন ভবানীচরণ বন্দ্যোপাধ্যায় পদত্যাগ করেন। তিনি দ্রুত কোলোটুলায় সমাচার চন্দ্রিকা মুদ্রণযন্ত্র স্থাপন করে পঁচিশ নং রামমোহন ঘোষের স্ট্রিট থেকে সমাচার চন্দ্রিকা নামে একটি পত্রিকা প্রকাশ করেন। প্রথম সংখ্যাটি বের হয় আঠারোশো বাইশ সালের পাঁচই মার্চ মঙ্গলবার, আর বাংলা হিসেবে আমরা বলতে পারি বারোশো আঠাশ বঙ্গাব্দের তেইশে ফাল্গুন সমাচার চন্দ্রিকার প্রথম সংখ্যা বের হয়। ভবানীচরণ নিজে গোঁড়া ও রক্ষণশীল হিন্দু ছিলেন এবং সমাচার চন্দ্রিকা ছিল রক্ষণশীলদের মুখপত্র স্বরূপ। হিন্দু ধর্মের পবিত্রতা ও বিশুদ্ধতা রক্ষার্থে আঠারোশো ত্রিশ সালে প্রতিষ্ঠিত হয় ধর্মসভা। সমাচার চন্দ্রিকা এই ধর্মসভারই মুখপত্রে পরিণত হয়।
সংবাদ কৌমুদী ও সমাচার চন্দ্রিকার রেষারেষি লেগেই থাকত এবং একে অপরের বিরুদ্ধে প্রায় নিয়মিতই লেখালেখি চালাতো। কেদারনাথের ভাষায় রামমোহন রায়ের কৌমুদী এবং হিন্দু সমাজের চন্দ্রিকা হিন্দু সমাজের চন্দ্রিকার মধ্যে কিছুকাল বেশ দলাদলি এবং উত্তর প্রত্যুত্তর চলিয়াছিল। এই বিতর্ক পারস্পরিক নিন্দা ও অবাঞ্ছিত ভাষায় আক্রমণ ও প্রতি আক্রমণে পরিণত হয়েছিল। আঠারোশো বাইশ সালের ত্রিশে মার্চ তারিখে সমাচার দর্পণ পত্রিকায় জনৈক পত্রলেখক লেখেন, সম্ভবত রক্ষণশীল পন্থীরা সংখ্যায় অনেক বেশি ছিল, কারণ পত্রিকাটির বিক্রি অনেক বেড়ে যায় এবং সপ্তাহে একদিনের বদলে দুদিন প্রকাশিত হতে থাকে। ভবানীচরণই ছিলেন কলিকাতা কমলালয়, নববাবু বিলাস, দ্যুতি বিলাস, নববিবি বিলাস প্রভৃতি গ্রন্থের রচয়িতা। নববাবু বিলাসে তার ছদ্মনাম ছিল প্রমথনাথ শর্মা। তিনি ছিলেন বাংলা গদ্য সাহিত্যের প্রণতা প্রণেতাদের মধ্যে একজন। আঠারোশো আটচল্লিশ সালের বিশে ফেব্রুয়ারি ভবানীচরণের মৃত্যুর পর, আমি এর আগেও বলেছি যে তার পুত্র এই পত্রিকা পরিচালনা এবং সম্পাদনার ভার নেন এবং তার সম্পাদনাতেই এবং তার পরিচালনাতেই সমাচার দর্পণ পত্রিকা প্রকাশিত হতে থাকে। কিন্তু ততদিনে অন্য কয়েকটি পত্রিকা, বিশেষ করে সংবাদ প্রভাকরের আবির্ভাব ঘটায় সমাচার চন্দ্রিকার বিক্রি কমে আসে এবং শেষে রাজকৃষ্ণ দেউলিয়া হয়ে পড়েন। পত্রিকাটি স্বত্ব কিনে নেন, আমরা জানি, ভগবতী চরণ চট্টোপাধ্যায়। তবে নূতন পত্রিকা নিয়ে ভগবতী চরণ আইনের জালে জড়িয়ে পড়েন এবং নতুন ও পুরনো দুটি চন্দ্রিকাই মাঝে মাঝে প্রকাশিত হতে থাকে। বিবিধার্থ সংগ্রহে পরিবেশিত একটি খবর থেকে জানা যায়, আঠারোশো বাহান্ন সালের চোদ্দই আগস্ট রাজকৃষ্ণ বন্দ্যোপাধ্যায়ের মৃত্যুর পর, অর্থাৎ ভবানীচরণের ছেলে মৃত্যুর পর সংস্কৃত কলেজের অধ্যাপক প্রাণকৃষ্ণ বিদ্যাসাগর পুরনো সমাচার চন্দ্রিকা প্রকাশ করেছিলেন।